আমরা স্বাভাবিকভাবে যেভাবে ভাগের ব্যাখ্যাটা দিই এটা হচ্ছে অন্যরকম। প্রথমত ভাগের ব্যাখ্যা দেওয়ার সময় চিন্তা করতে হবে যে এই সংখ্যার সাথে এই সংখ্যা ভাগে মেলে কিনা, মেলে না। যদি এমন হতো যে 0.25 ভাগ 5, এই ভাগের ব্যাখ্যাটা ইজি হতো। কেন? 25 আছে 5, 25কে 5 দিয়ে ভাগ করলে মেলে, তাই না? তো এই ধরনের ভাগের ব্যাখ্যার ক্ষেত্রে আমাকে অবশ্যই চিন্তা করতে হবে যে এই সংখ্যা থেকে এই সংখ্যায় ভাগ করলে মেলে কিনা, মেলে না, তাই না? তার মানে সেই ক্ষেত্রে এককটা একটু চেঞ্জ করতে হবে। স্বাভাবিকভাবে এখানে তো এককটা কত? 0.001 ধরে একক ধরা হয়, ঠিক আছে? কিন্তু 0.001 ধরে একক ধরলে কিন্তু ভাগে মিলবে না, তাই না? তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই এমন একটা সংখ্যা নিতে হবে যেন ভাগে পাঁচের সাথে মেলে। তো আমি এখানে একটা শূন্য দিতে পারি কিনা? আরে তার মানে এককটা ধরতে হবে 0.0001। কথা বুঝেছো? এখন তাহলে আমাকে কি লিখতে হবে দেখো, 0.012 হলো 0.0001 এর কত একক বলো তো? কত একক? 120। আমরা বুঝেছিলাম যে এখানে কয়টা অঙ্ক আছে? চারটে অঙ্ক। এখানে কয়টা অঙ্ক আছে? তিনটা। তাহলে আমি একটা শূন্য দিয়ে কিন্তু ওর সঙ্গে মিলাই দিব। তার মানে কত একক? 120 একক। এর 120 একক। এটা বুঝছে কিনা? তাহলে এই এককটা চেঞ্জ হলো কেন? যেহেতু এই 12কে 5 দিয়ে ভাগ করে মিলছে না, এই জন্য আমি এককটাকে একটু আরো ক্ষুদ্রতম একক ধরলাম, ঠিক আছে? তাহলে এই 0.12512, এই শূন্যটা অতিরিক্ত নিলাম, বুঝেছ? এখন কি হবে? 0.012 ভাগ 5 হলো 0.0001 এর বলো কত ভাগ কত একক? ভেরি গুড, 120 ভাগ 5, তার মানে কত হয়েছে বলো? মেবি 24 না? 24 একক কি না? 24 একক। আচ্ছা, এই 24 একক, তাহলে ভাগফলটা কি হবে বলো তো? ভাগফলটা হবে 24 একক 0.0001 দ্বারা গঠিত সংখ্যা। 24টি 0.0001 দ্বারা গঠিত সংখ্যাটি বলো কি হবে?
24টি 0.001 দ্বারা গঠিত সংখ্যা কত হবে বলো, কে বলো? 0.024। এখানে 4 অঙ্ক, এখানে 4 অঙ্ক আছে, তার মানে এটা দিয়ে ভাগ করলে 24ই হবে, ঠিক আছে? তার মানে আমি অতএব 0.012 ভাগ 5 সমান 0.0024। বুঝছি কিনা? হ্যাঁ, ভাগফলটা কিভাবে আসছে বুঝছো? এটা এটা সেই ভাগের ব্যাখ্যা। এখন এই ভাগটাকে আমরা সহজ কৌশলেও করতে পারি। যেমন 0.12, সরি 0.012 না, 0.012 ভাগ কত? 5। প্রথমত দশমিকের আগে যে অঙ্কটা আছে এই অঙ্কের ভিতরে যায় কিনা ফার্স্টে দেখতে হবে। যায়? শূন্যের ভিতরে 5 যায়? না গেলে কতবার যায়? শূন্য বার যায়। এরপর দশমিককে যখন ক্রস করে সংখ্যা নামাবো তখন উপরে একটা দশমিক দিয়ে নিব। ফার্স্টে কত নামাবো? শূন্য। একসাথে একটা অঙ্কের বেশি নামানো যাবে না। এবার চিন্তা করবো কতবার যায়? আবারও শূন্য বার যায়। কত হলো? এক নামাবো এবার, না যায় কি? তাহলে কি করবো? আবার শূন্য বার যায়। বিয়োগ করলে কত থাকলো? এটা নামাবো কত? 2। এবার কয়বার যায়? দুইবার। 5 দুগুণে 10, থাকে কত? এবার কি শূন্য এই পাশে দেওয়া যায়? এই শূন্যটাকে আবার নামাই দিলাম, ঠিক না? এবার কতবার যায়? চার পাশে, বুঝছি কিনা? বুঝছো? তাহলে দেখো এই ভাগফল কিন্তু একই হয়েছে। ব্যাখ্যাটা কিভাবে দিয়েছি বুঝতে পেরেছো? প্রথমে চিন্তা করতে হবে যে এই অঙ্কটা এই অঙ্ক দ্বারা বিভাজ্য কিনা। যদি বিভাজ্য না হয় এর উপরে শূন্য নেওয়া যাবে, তার মানে এককটাকে আরো ক্ষুদ্রতম একক ধরতে হবে, ঠিক আছে? আগে যদি এটা কি বলতো? দশমাংশ, শতাংশ, সহস্রাংশ, অযুতাংশ, তাই না? অযুতাংশ একক ধরতে হবে, ঠিক আছে? ওকে।